বর্ণ পরিচায়কের জন্মবার্ষিকীতে বিদ্যাসাগর কলেজেও আজ এক অনুষ্ঠানে যোগ দেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
আমরা প্রত্যেক বছরই বিদ্যাসাগর, যার জন্যে আমি আপনি এই মাতৃভাষাটা বলতে পারছি, সেটা আমরা খুব সাড়ম্বরে পালন করে থাকি। আমরা বঙ্গদেশে যারা থাকেন তাদের প্রত্যেকের, এমনকি অন্য ভাষাভাষী, তাদের ভাষাগত স্বাতন্ত্র্যকে মর্যাদা দিই, তাদের আঞ্চলিক অস্তিত্বকে গুরুত্ব দিই এবং তার সঙ্গে যে বাঙালি অস্মিতা, বাঙালি যে উদার জাতীয়তাবাদ, সেটাকে আমরা মর্যাদা দিই।
এরপর বিদ্যাসাগর একাডেমি চত্বরেও নবজাগরণের এই পথিকৃতের মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়।